হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বৃহস্পতিবার আর মিভান যাচ্ছে সকাল সকাল স্কুলে। আর বাইরের ওয়েদারটা খালি দেখুন।
What is happening? <laughs> It's just snow, Ivan. Cold.
এত সাংঘাতিক হাওয়া দিচ্ছে আর তার সাথে মাঝে মাঝেই বরফ পড়ছে, সেই হাওয়াতে মিভান তাই জন্য ওরমভাবে লাফালাফি করছিল। চোখে মুখে কানে যেন একদম পিনের মতো ফোটে এই হাওয়া। যাই হোক, মিভান স্কুলে যাচ্ছে, ততক্ষণে বলি আপনাদের, আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন কেন ভিডিও দেখছি না, কি হলো। আসলে মাঝখানে এমন গন্ডগোল হয়ে গেছিল যে ভেবেছিলাম আমাদের আর দেশে যাওয়াই হবে না। টিকিট তো প্রায় ক্যান্সেল করতেই বসে গেছিলাম। আসলে মিভানের স্কুলে প্রত্যেকবারই ভ্যাকেশনে যাওয়ার আগে 10 দিন আগে জানাই, তো স্কুল থেকে প্রত্যেকবারই পারমিশন দিয়ে দেয় আর প্রতিবারই এই লম্বা ছুটিতেই যাই। কিন্তু এই যে ইন্টারন্যাশনাল স্কুলে এগুলো অ্যালাউড না, আমরা তো জানতাম না। প্রতিবারের মতো যথারীতি 10 দিন আগে জানিয়েছি যে আমরা india যাচ্ছি, কিন্তু স্কুল থেকে মেল আসে যে না, এত ছুটি দেওয়া যাবে না। ক্রিসমাস হলিডের বাইরে এক্সট্রা 9 দিন ছুটি নিতে পারো, তার বেশি অ্যালাউ না। ক্রিসমাস হলিডে 7 দিন মাত্র, আর এক্সট্রা 9 দিন মানে মাত্র 16 দিন। আর আমাদের টিকিট কাটা 52 দিনের। এই কদিন গিয়ে কি করব। এদিকে পুরো রীতিমতো বরফ ঝড় হচ্ছে, দেখছেন?
হাত ফাত পুরো একদম বরফের মতো জমে যাচ্ছে। আমি ক্যামেরা ধরে থাকতে পারছি না এখন কি, মানে আমি যে কথা বলছি ঠোঁট আমার জড়িয়ে যাচ্ছে। মানে আজকে -2 আর ফিলস লাইক -10। তো সোজা বাড়ি যাই, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো বাড়ি গিয়ে কথা হবে, মানে ঠোঁট জড়িয়ে যাচ্ছে আমার, এতটাই ঠান্ডা এখানে।
গ্লাভস পরেও হাত পুরো অবশ হয়ে গেছিল, তাই জন্য একটু গরমে হাতটা সেঁকে নিচ্ছি। মাঝখানে 2-3 দিন তো প্রায় -14 টেম্পারেচারে নেমে গেছিলো। তো যাই হোক, এখন আবার একটু গরম হয়েছে। আর এদিকে এখনও ব্যালকনির কাজ শেষ হচ্ছে না, এত আওয়াজ সারা দিন, মানুষ পাশে দাঁড়িয়ে কথা বললেও শুনতে পাচ্ছি না। এদিকে ভাবলাম শীতের সকালে একটু গরম গরম লুচি বানাই, অনেক দিন লুচি ব্রেকফাস্টে খাইনি। তো যাই হোক, যেটা বলছিলাম, এখানে তো তারপরে 16 দিনের বেশি ছুটি দিচ্ছে না। এমনকি প্রিন্সিপাল মৈনাককে এটাও বলেছে 16 দিনের বেশি ছুটি নিয়ে গেলে সোশ্যালে কমপ্লেন করা হবে, তোমরা ফিরে আসার পর তখন সোশ্যালের সাথে বোঝাপড়া করে নেবে। তো এতটাই স্ট্রিক্ট। যাই হোক, তখন তো ভেবেছিলাম যা আমাদের আর যাওয়া হলো না, কারণ আনন্দ করতে গিয়ে ফিরে এসে আবার সোশ্যালের ঝামেলা আর নিতে পারছি না। কারণ এখানে সোশ্যালের হাতে সম্পূর্ণ অধিকার আছে, যে কোনো এক্সকিউজ দিয়েই বাচ্চা তুলে নিতে পারে। তারপরে মৈনাকের মাথায় একটা বুদ্ধি এলো, যেহেতু আমার বাবা অসুস্থ, একবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে, আজ এটা কাল সেটা তার লেগেই আছে, সব সময় ডাক্তারের কাছে দৌড়াতে হয়। তো বাবার যত মেডিকেল সার্টিফিকেট স্কুলে জমা করলো।
এই সকালবেলা বরফের মধ্যে গরম গরম ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি, আর কি চাই। যদিও এরপর আর কোনো লাঞ্চ করার মতো জায়গা থাকবে না পেটে। মৈনাক এদিকে গেছে মিমানকে স্কুল থেকে আনতে, আর এখন ঝমঝমিয়ে বরফ পড়ছে দেখুন। যদিও আমাদের দিকটা এবার বরফটা একটু কমই পড়েছে, আরও নর্থে একটু বেশি বরফ পড়েছে। তো যাই হোক, যেটা বলছিলাম, বাবার যত মেডিকেল রিপোর্ট আছে সেগুলো জমা করেছে, তারপরেও বলে যে না, আমরা ছুটি দিতে পারবো না। তো তখন মৈনাক খুব রেগে গেছিলো। মৈনাক বলছে, আমাদের পরিবার kolkata য়, আমরা সবাই ইন্ডিয়ান, আমাদের অধিকার নেই যে আমরা গিয়ে একটা মাস থাকবো দেশে, আমাদের বাবা মার সাথে সময় স্পেন্ড করবো। এদিকে তোমরা বলো তোমরা নাকি খুব সোশ্যালাইজড দেশ, আর বাচ্চাকে একা রেখে বাবার কাছে মায়ের পক্ষে সম্ভব এতদিন গিয়ে অত দূরে থাকা? তো যাই হোক, এত কিছু বলার পর সে বুঝেছে সমস্যাটা, কিন্তু তাও আমাদের 10 দিন ফেরার টিকিট এগিয়ে আনতে হয়েছে। বলেছে যে এতদিন অ্যালাউ করা যাবে না, আমরা 42 দিন অ্যালাউ করতে পারি। তাই 10 দিন ফেরার টিকিট আমরা এগিয়ে এনেছি। এই কারণেই এত মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলাম। আমরা তো অলমোস্ট টিকিট ক্যান্সেলই করে দিচ্ছিলাম, ভেবেছিলাম যাওয়াই হবে না। এক সপ্তাহ ধরে স্কুলের সাথে যুদ্ধ চললো, তারপরে এখন শান্তি। তাও তো প্রচুর টাকা পেনাল্টি দিয়ে আমাদের টিকিটটাকে এগিয়ে নিয়ে আসতে হয়েছে। এইটুকু বোঝা গেল এরপর আর 52 দিনের ছুটি স্বপ্ন, এই জীবনে আর হবে না। ডিসেম্বরে গেলে ওই 20 দিনের বেশি ছুটি নেওয়া যাবে না, আর না তো সেই আগস্ট মাসে যেতে হবে সামার ভ্যাকেশনের সময়, ওই টাইমটা এক মাস মতো ছুটি পাওয়া যাবে। আর এদিকে একজন খুব রেগে গেছে, বরফে গড়াগড়ি করতে দেওয়া হয়নি। বরফ পড়লেই হলো, হয় ওকে স্লেজিংয়ে নিয়ে যেতে হবে, না তো ওকে বরফে গড়াগড়ি খেতে দিতে হবে, তাই জন্য বাবুর রাগ। যাই হোক, চলুন বরফের মধ্যে হেলতে দুলতে বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে। আজ হচ্ছে শনিবার, সবাই মিলে যাচ্ছি সুলগ্নার বাড়ি। আসলে মৈনাক আর মিভান যাচ্ছে না ঠিক, আমি যাচ্ছি। আমি গিয়ে সুলগ্নার বাড়ি একদিন থাকবো। মৈনাক আর মিভান আমাকে ড্রপ করতে যাচ্ছে। ট্রেনে গেলে তো প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা লাগে, আর গাড়িতে 45 মিনিট। তাই মৈনাকই ছেড়ে দিয়ে আসছে। আমি গিয়ে থাকবো, কারণ হচ্ছে সুলগ্নার সাথে পরের দিনকে যাবো একটু কেনাকাটা করতে। দেশে যাচ্ছি, সবার জন্যই টুকটাক কিছু কিনবো। এবার মৈনাকের shopping য়ে বড্ড অ্যালার্জি, কেনাকাটা করতে যেতেই চায় না, তাই সুলগ্নাই সঙ্গী। আবার সুলগ্নাও আমার দেশে যাওয়ার দুদিন পরেই দেশে যাচ্ছে, ও কিছু কেনাকাটা করবে। চলে এসছে একদম ওর বাড়ির কাছে। এই যে সিস্তা লেখা, এখানে কেটা কিন্তু কে উচ্চারণ হয় না, ওই যে কিস্তা লেখা জায়গাটা রয়েছে সেটাই উচ্চারণ হয় সিস্তা বলে। তো এই বড় shopping মলটার ওপরেই সুলগ্না থাকে, ভীষণ ভালো লোকেশনে ওর বাড়ি। বাড়ি থেকে নিচে নামে আর shopping মল, মানে নিচে shopping মল আর ওপরে অ্যাপার্টমেন্ট ওর।
মৈনাক আমাকে ড্রপ করে দিয়ে চলে গেছে, আর আমি এখন যাচ্ছি সুলগ্নার বাড়ি। এই shopping মলের ভেতর দিয়েই ওর এন্ট্রেন্স। আর এদিকে আমার জন্য বিরিয়ানি রান্না করছে দেখুন। এই যে অ্যাপার্টমেন্টগুলোয় থাকে এগুলো কিন্তু সমস্ত স্টুডেন্টস অ্যাপার্টমেন্ট। এখানে সমস্ত অ্যাপার্টমেন্ট ভাগ করা আছে, মানে সুলগ্না যে পোর্শনটায় থাকে অ্যাপার্টমেন্টের সেখানে সমস্ত স্টুডেন্টরা থাকে। এদিকে বিরিয়ানিটা ভাপে হতে থাক, ততক্ষণ সন্ধ্যাবেলায় কিছু টুকটাক মুখ চালাই একটু সিনেমা দেখতে দেখতে। এই নিজের মতো সন্ধ্যের সময়টা কাটানোই হয় না, কতদিন হয়ে গেল। বহুদিন পর এরকম সুন্দর একটা গল্প আড্ডা সিনেমা দেখে সময় কাটাচ্ছি। এই যে এই কারণগুলোর জন্যই সুলগ্নাকে এত ভালো লাগে। ভীষণ প্রাণোচ্ছল একটি মেয়ে। কে নাচলো কে কি মনে করলো ও বদার করে না, ও নিজের মতো সুন্দর যেখানে সেখানে নাচ গান সব কিছু করতে পারে। কেউ ও সঙ্গ দিল কি না দিল ও নিজের মতো সব জায়গায় এনজয় করে নেবে।
সাবাস সাবাস, কি গন্ধ! ওহো, পাগল হয়ে যাচ্ছি। আর বিরিয়ানি যেদিনকে হয় না আমার বাড়িতে, মৈনাকের আমার সবার আগে আগে খিদে পেয়ে যায় গন্ধেই।
চালটা কি অপূর্ব দেখেছেন, পুরো লম্বা লম্বা চাল। এইরকম চাল আমাদের ওদিকে পাইই না। দেখি কালকে সকালে সুলগ্নার বাড়ির সামনেই একটা দোকান আছে, সেখান থেকেও চালটা কেনে। এই চালটা কিনে নিয়ে যাবো শুধু বিরিয়ানির জন্য। এক থালা বিরিয়ানি নিয়ে এবার ঝাঁপিয়ে পড়ি। নিজের হাতে বিরিয়ানি খেতে খেতে এতদিন যেন মুখটাই মরে গেছিল। পুরো kolkata স্টাইল বিরিয়ানি। এই বিরিয়ানি খেয়ে রাতে একটা লম্বা ঘুম দিয়ে একদম কাল সকালে দেখা হচ্ছে। আজ হচ্ছে পরের দিন সকাল। কালকে রাত্রি 3টে অবধি দুজনে বকবক করেছি, আর সকালে ঘুম ভেঙেছে বেলা 10টায়। আমার 10টার সময় একটা দোকানে যাওয়ার কথা ছিল, সেখান থেকে একটা জিনিস পিক করার কথা ছিল, কিন্তু ঘুম থেকে উঠলাম 10টায়। যাই হোক, এবার একটু কফি খেয়ে নিচের দোকানটায় যাব, সেই যে বললাম চালটা কিনবো। তারপরে এখানেই কোথাও ব্রেকফাস্ট করে নিয়ে যাব হচ্ছে স্টকহোম সিটি। ওর এই লোকেশানে বাড়ি থাকার কি সুবিধা বলুন তো, বাড়ি থেকে টুক করে নামে আর সব কিছু হাতের কাছে, কোথাও যেতে হয় না। এখন যাচ্ছি ওই চালের দোকানটায়। ওই যে দেখুন দূরে লেখা আছে সিস্তা গ্রসেন, ওই দোকানটাতেই পাওয়া যায়। যদিও দোকানটা নাকি আরবি, কিন্তু সমস্ত রকম ইন্ডিয়ান ভেজিটেবল, মশলাপাতি, চাল ডাল সব পাওয়া যায়, যাবতীয় যা কিছু। এখানে এসে তো এত সবজি দেখে আমার মাথায় হাত। কিন্তু যেহেতু বড় ব্যাগ আনিনি আর আমাকে একাই ফিরতে হবে, তাই জন্য আর এইসব কিনে নিয়ে গেলাম না।
কি পাওয়া যাচ্ছে না, কাঁচা হলুদ থেকে শুরু করে আখ অবধি পাওয়া যাচ্ছে। এই দোকানটাই প্রথমবার এলাম, বহুবার দেখেছি, কখনো ঢোকা হয়নি। এত কিছু পাওয়া যাচ্ছে জানলে আগেও আসতাম। আর এখানে দেখুন হাজমোলা অবধি রয়েছে। অনেক কষ্টেই হাজমোলার লোভ ত্যাগ করলাম। ভাবলাম আর তো কটা দিন, তারপরে দেশে যাচ্ছি, দেশে গিয়েই হাজমোলা কিনবো। বেকার আর এখানে এত দাম দিয়ে এখন কেনার কোনো মানেই হয় না। আর এই সেই চালটা যেটা এত সুন্দর ভাত হয়েছিল বিরিয়ানির, তো এটা নিয়ে নিলাম। এবার যাই ব্রেকফাস্ট করে তারপর সোজা স্টকহোম সিটি। এই রেস্টুরেন্টটাও বহু দিন ধরে দেখছি, আসা হয়নি। আজকেই সুযোগ পেয়েছি, চলে এলাম। নাম চায়ওয়ালা, এক বাংলাদেশি ভাইয়ের দোকান, কিন্তু ভীষণ সস্তায় খুব ভালো ভালো খাবার পাওয়া যায়। আমি একটা কারাক চায় আর সুলগ্না ম্যাঙ্গো লস্যি অর্ডার করেছে, আর আমি একটা চিকেন ধোসা, সুলগ্না নর্মাল ধোসা যেটা আলুর পুর দিয়ে থাকে সেটা অর্ডার করেছে।
জীবনে ওরকম চা আজ অব্দি খাইনি, আজকে এখন খেয়ে দেখবো। মিল্ক মেড, দারচিনি, মানে মানে ঘন চা কাকে বলে, ওসব তোমার তো বলে লাভ নেই।
হ্যাঁ, আমাকে বলছো, আমার মনে হচ্ছে এটা কি, মানে এটা কেন খাবে লোকে?
আরে তোমার তো তার মধ্যে আবার দুধে অ্যালার্জি, এটাই তো সমস্যা। ও তুমি বিশ্বাস করতে পারো না, ওই চাটা না খেলে তুমি বুঝতেই পারবে না কি। ও এখনও এই চাটাতেও দারুণ গন্ধ বেরোচ্ছে।
সেই যে কাতারে কারাক চায় খেয়েছিলাম, সেই চায়ের গল্প করছি। সেই চায়ের স্বাদ এই জীবনে আজ অবধি আমি কোথাও পাইনি। আজকে চাটাও অসাধারণ ছিল। আর দেখুন সমস্ত দেওয়ালে আমাদের ইন্ডিয়ার যত ছবি রয়েছে লেজেন্ডদের, সেগুলো রয়েছে। এদিকে চলে এসেছে আমাদের ধোসা। ধোসাগুলো পার পিস 99 ক্রোনা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 800 টাকা। কিন্তু বাংলাদেশি দোকানেও যে এত ভালো ধোসা বানায় সেটা সত্যি আমার আইডিয়া ছিল না। এখন প্রায় বেলা 2:30-র মতো বাজে, আর এসে গেছি স্টকহোম সিটিতে। আজকে তো রোববার, আজকে সমস্ত দোকানগুলো 6টার মধ্যে বন্ধ হয়ে যাবে। আর সামনে ওই যে পাওয়ার বলে লেখা দোকানটা, সেই দোকানটাতেই যাচ্ছি। আসলে বাবার জন্য একটা মোবাইল অর্ডার করেছিলাম, সেটাই আজকে ডেলিভারি আছে। বাবার মোবাইলটা শুনেছি খারাপের পথে, কিন্তু ওই কিনবেই না কিছুতে, ওটাকেই সারিয়ে সারিয়ে চালাবে। বাবা না নিজের জন্য কিছু কেনে, না তো অন্য কেউ কিনে দিলেও তাতে রাগ করে। একটু দামে কিছু বাবাকে কিনে দিলেই খুব রেগে যায়, বলে কেন পয়সা নষ্ট করছিস। তো সেই কারণে বাবার জন্য বিশেষ কিছুই এত বছর ধরে কেনা হয়নি। এবার আমি ঠিক করেছি না, মোবাইলটা আমি এবার কিনেই ছাড়বো। তাই জন্য মোবাইল আমি নিয়ে যাচ্ছি জোর করে। জানি রাগারাগি করবে, কিন্তু তাও নিয়ে যাচ্ছি। এই দোকানটা পুরোটাই অ্যাপ্লায়েন্স অ্যান্ড ইলেকট্রনিক জিনিসপত্র পাওয়া যায়। মোবাইল, রান্নার যাবতীয় জিনিসপত্র, টিভি, এইসব। আগে থেকে অর্ডার করা ছিল, তো এখন ডেলিভারি নিয়ে নিলাম, নিয়ে এখন আবার অন্য দোকানে যাব।
আমার বাবা আর দাদা দুজনেই সেম, নিজের কোনো কিছু প্রয়োজন হলেও কাউকে বলবে না। দাদা যখন ছোট ছিল তখনও কোনো দিন বাবার কাছে বা মার কাছে কিছু চাইতে দেখিনি। আমি উল্টে সবসময় এটা কিনে দাও ওটা কিনে দাও করতাম। সেই স্বভাবটা যদি এখনও রয়ে গেছে, মৈনাকের কাছে খালি বায়না করি। আর দাদা বাবা দুজনেই না নিজের জন্য কিছু কেনে, আর কেউ কিনে দিলেও সেটাকে নিতে চায় না। আর এখানে এই ক্রিসমাস উপলক্ষে অ্যাডভেন্ট ক্যালেন্ডার আর এই গিফট বক্সগুলো খুব পাওয়া যায়। বিভিন্ন রকম কসমেটিক্স বা বডি প্রোডাক্ট এসব থাকে। এদিকে সুলগ্নাও গিফটিংয়ের জন্য কয়েকটা স্কার্ফ নিয়েছে এখান থেকে, ছেলেদের সব, বেশ ভালোই লাগছে দেখতে। এই জায়গাটা তো আমার সবচেয়ে পছন্দের, সবাই জানেন ব্যাগ আমি ভীষণ পছন্দ করি। ভেবেছিলাম বৌদিকে এখান থেকে একটা ব্যাগ কিনে দেবো, কিন্তু ওর এত ব্যাগের নেশা নেই, তাই বলছে ম্যাকের কিছু মেকআপ প্রোডাক্ট নিয়ে আসতে। আসলে ও তো মেকআপ আর্টিস্ট, তাই মেকআপের জিনিসপত্রের দিকে ওর খুব ভালোবাসা। যাই হোক, কিছু জিনিস অনলাইন অর্ডার করা আছে আর কিছু জিনিস এখান থেকেও নিতে এসেছি। ব্যাগ তো একটা নেবই বৌদির জন্য, কিন্তু ছোট, বড় ব্যাগ নেবো ভেবেছিলাম, সেটা আর নেবো না। সামনেই বৌদির বোনের বিয়ে, তো বিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার মতো ছোট ব্যাগ একটা ক্লাচের মতো কিনবো। আর মৈনাকের বাড়ির দিকে যত গিফট সেগুলো সব অনলাইন কিনেছি, কারণ মৈনাক ওই ঘুরে ঘুরে কিনতে পছন্দ করে না, তাই ওকে দেখিয়েছি অনলাইন, ও নিজের মতো পছন্দ করে সিলেক্ট করে কিনে নিয়েছে। আমারও কিছু কিছু অনলাইন অর্ডার করা আছে, সেগুলো এখনও এসে পৌঁছায়নি, কারণ এই ব্ল্যাক ফ্রাইডের সময় অনলাইন দামটা অনেকটাই কম পড়ে। স্টোরেও অফার দেয়, কিন্তু অনলাইনে একটু বেশি অফার দেয়। এদিকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের গিফট করার জন্য এই ছোটো ছোটো গিফট বক্সগুলো কিন্তু খুব সুন্দর, এত সুন্দর প্যাকেজিং, এর মধ্যে বডি লোশন, বডি ওয়াশ এসব থাকে। আর এইগুলো হচ্ছে মেকআপ অ্যাডভেন্ট ক্যালেন্ডার, খুললে এক একটা বক্সের মধ্যে বিভিন্ন রকমের মেকআপ প্রোডাক্ট বেরোবে, কী বেরোবে সেটা হচ্ছে সারপ্রাইজ। আর এইটা তো আমার এত ভালো লেগেছে, ভেবেছিলাম বৌদির জন্য কিনবো, তারপরে দেখলাম ভিতরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ঠিক বৌদির কমপ্লেকশানের সাথে ম্যাচ করছে না, তাই জন্যই আর এটা নিলাম না, আলাদা আলাদা করে কিনছি। এখানে কিন্তু ব্ল্যাক ফ্রাইডে সেল একদিন হয় না, পুরো ব্ল্যাক উইক সেলিব্রেট করা হয়। মানে প্রায় 15 দিন ধরেই বলতে পারেন যে এখানে বিভিন্ন দোকানে অফার চলে, অনলাইন তো আরও বেশি চলে। যাই হোক, যা যা প্রয়োজনীয় জিনিস মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, আর বাকি তো অনলাইন আসছেই। বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি আজকে কী কী কিনলাম।
দিদিমণি, তোমার ডিপ্রেশন হলে না আমার বেজায় চিন্তা হয়ে যায়।
কি কারণে?
ডিপ্রেশনের একটা বাংলা আছে, ছোটবেলায় পড়েছিলাম, আমি এখনো অতটা খেয়াল নেই, বোধহয় ওই নিম্নচাপ বা দুর্যোগ ওই জাতীয় কিছু একটা। তাই তোমার ডিপ্রেশন হলে আমার পকেটের উপরে বেশ দুর্যোগের ঘনঘটা দেখা দেয়। তার প্রমাণ ওই জিনিসপত্র ভর্তি, সোফা ভর্তি জিনিসপত্র।
তাও ট্রলিতে একটা আছে, পুরো ট্রলি ভর্তি আছে, আরও আসছে। এগুলো সব india যাওয়ার গিফট।
তো কার জন্য কি কিনেছো সেটা কি বলেছো?
না, সেগুলো সব আজকে দেখাবো না। মিবান গো ইট your food, ওটা দেখাবো পরের দিনকে। এখনো অনেক গিফট এসে পৌঁছায়নি। আমি কি কি কিনেছি আমার জন্য আপাতত সেগুলো দেখাই। কদিন ধরেই কিনে কিনে অল্প অল্প করে রেখেছি। তো সুলগ্নার বাড়িতে গেছিলাম, ওই দিনকেও কিছু কিনেছি। তো সব মিলেমিশেই দেখাচ্ছি, ঠিক আছে? দুটো আমারটা দেখাচ্ছি, আর গিফটের মধ্যে একটা দুটো দেখাবো। এই আমার এই জুতো কিনেছি নতুন, আমার আগে জুতোটা একদম উদ্ধার হয়ে গেছিলো। তো এই একটা সোয়েটার কিনেছি, জানি না এটা ইন্ডিয়াতে তো নিয়ে যাব, এটা উল্টো সোয়েটার, ইন্ডিয়াতে তো নিয়ে যাবো, অত ঠান্ডা পড়বে কিনা that is the question. আচ্ছা, সেই যে জারাতে গেছিলাম, দেখিয়েছিলাম shopping করেছি আগের ব্লগে। তো আমার এই ড্রেসটা কিনেছি ক্রিসমাসে পরবো বলে, এই কোটটা কিনেছি।
এরপরে বাড়িতে হাতলের অভাব দেখা দেবে, অলরেডি দেখা দিয়েছে, ওই ঝোলানোর জন্য বাংলা ঝোলায় হ্যাঙ্গার।
হাতলটা কি? ও হ্যাঙ্গার, না হ্যাঙ্গারের অভাব নেই, মানে ঝোলানোর জায়গার অভাব আছে। আচ্ছা, এই আর একটা সোয়েটার, এটা অনলাইন অর্ডার করেছিলাম, এটাও আমার, এমনি প্লেন সিম্পল সোয়েটার। এটা হচ্ছে মিভানের, যেহেতু এবার ক্রিসমাসটা kolkata তেই কাটবে, তো এটা হচ্ছে মিভানের ক্রিসমাস স্পেশাল জামা। এই চকলেট কেনা এখন সবে শুরু হয়েছে, এখনো প্রচুর বাকি আছে। চকলেট, আচ্ছা বডি লোশন ভীষণ সুন্দর। আর এই হচ্ছে লিপস্টিক, লিপস্টিক দুটো সাংঘাতিক কম টাকায় পেয়েছি, এত কম টাকায় পেয়েছি নিয়ে নিয়েছি। ও, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস দেখানো হয়নি, সুলগ্না ইউএস গেছিলো, ওখান থেকে স্টারবাকসে একটা মাগ, কফি মাগ নিয়ে এসছে। আমি খুব ভালোবাসি কফি খেতেও জানে, আর বিশেষ করে স্টারবাকস, তো ওখান থেকে নিয়ে এসছে ঠিক মনে করে আমার জন্য।
আমি এই প্যাকেটগুলোর দিকে কিন্তু তাকিয়ে নেই, আমি ওই ব্যাগটার দিকে তাকিয়ে রয়েছি, যেটা আস্তে আস্তে ফুলছে, এরকম আরো 5খানা ব্যাগ ফুলে যাবে। আমি ভেবেছিলাম যাওয়ার সময় এবার কুলিগিরি করতে হবে না, এবার 6 + 3 9।
যাই হোক, তুমি চুল না কাটলে কিন্তু আমি যাবো না, নিজের চুলটা একটু দেখো।
গতবার এই আগে চুল কেটে নিয়ে গেছিলাম বলে শুধু মতিদার দোকানে গিয়ে চুল কাটতে পেরেছিলাম, ডেভিড দা খুব রাগ করেছে, তাই এবার গিয়ে আমি চুল কাটবো ওখানেই, প্রথমে মতিদা আর ফেরার আগে ডেভিড দা। তারপরে একটু
এবার তো আমরা ডিরেক্ট খড়দা যাচ্ছি, তার কারণ বিয়ে বাড়ি,
হ্যাঁ বিয়ে বাড়ি, মানে একদম মানে যেদিন যাচ্ছি তার পরদিনই বিয়ে বাড়ি পড়ে গেছে,
তারপরের দিন আইবুড়ো ভাত, মানে ওই দিন থেকে শুরু হয়েছে আর কি।
আই বড় বাচ্চা। তাই এবার ওই লাগেজগুলো খড়দাতেই ল্যান্ড করাবো, বিয়ে শেষ করে তারপরে যাবো। আমি চলে যাবো তার আগে ওরাও একটু ওজন মাপুক, প্রত্যেকবার নাকতলার লোক ঢুয়ে ঢুয়ে তোলে, পাড়ার লোক তো তোলে, আমার পাড়ার লোকেরাই টেনে তুলে দেয়।
না তো কেউ তোলে না গো, আমরাই তুলি। কেউ তোলে না, আমরাই তুলি। আমার মনে আছে লন্ডনে যখন গেছিলাম 30 কেজি ওপর থেকে একা আমি নামিয়েছিলাম, তো কেউ তোলে না গো, তাই মুখটা বন্ধ রাখো।
তো না, নাকতলাতে আমার বন্ধু বান্ধব আছে, হাঁক পারলে সবাই চলে আসবে, কিন্তু আমি ডাকি না, সেটা আর এক ব্যাপার। তো আজকে আর কোনো আর কথা বাড়াচ্ছি না, বলতে শুরু করলে তো আমি থামি না আবার।
যাক মানলে তাই।
যাই হোক, আজকে ভিডিওটা আমি শেষ করলাম।
Bye bye.
Bye bye.